The journey to Kashmir লিখেছেন আতিয়া আদিবা। আপনাদের সাথে আমি আছি জান্নাত। রৌদ্রোজ্জ্বল সকাল, ঝকঝক শব্দে ট্রেন ছুটে চলেছে দূরে, বহু দূরে, কলকাতা পেরিয়ে ভারতের দিল্লির পথে। ট্রেনে মানুষের শোরগোল শুরু হয়ে গেছে। মাহির এবং ইরার বন্ধুমহলের সবাই প্রায় একসাথে জেগে উঠল। একে একে সবাই ফ্রেশ হয়ে এলো। ঘড়িতে তখন আটটা বাজে। ট্রেনে সবাইকে এক প্যাকেট বিস্কুট আর চা দেওয়া হলো। জুবাইর চিকন গলায় বলল, এটা কি সকালের নাস্তা নাকি? এক প্যাকেট বিস্কুট আর চায় পেট ভরবে? জুবাইরের স্বাস্থ্য ভালো, সে খেতে ভালোবাসে। মাত্র এক প্যাকেট বিস্কুট দেখে তার কলিজাটা যেন দেহ থেকে আলাদা হয়ে গেল। মাহির তাকে আশ্বস্ত করে বলল, আরে বেটা, মর্নিং টি দিয়েছে, নাস্তা একটু পরে দিবে, তখন যত পারিস খেয়ে নিস। মাহিরের কথায় জুবাইর হাঁপ ছেড়ে বাঁচল। ইমন হাই তুলে জিজ্ঞেস করলো, আর কতক্ষণ লাগবে দিল্লি পৌঁছাতে? মাহির বলল, খুব বেশি হলে তিন ঘন্টার মতো। মার্শা বলল, আমরা তো আজ তাজমহল দেখতে যাব, তাই না? ইমন বলল, আবার জিগায়, দিল্লি এসেছি আর আগ্রা যাব না, এমনটা হতেই পারে না। ছোঁয়া বলল, রাতের তাজমহল নাকি অনেক সুন্দর, আমার দেখার ভীষণ ইচ্ছা। মাহির বলল, হুম সুন্দর, আর সেটা যদি হয় পূর্ণিমা রাত তাহলে তো কথাই নেই। এরা ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি দেখেছেন? মাহির খুব উৎসাহের সাথে বলল, হুম, এই সৌভাগ্য আমার হয়েছিল এক বন্ধু মামার সুবাদে। তিনি ভারত থাকতেন, বড়সড় পদে চাকরি করতেন। উনি পলিটিক্যালি বেশ পাওয়ারফুল ছিলেন। তিনি আয়োজন করে রাতে তাজমহল দেখার ব্যবস্থা করে দিয়েছিলেন। আরাফাত দীর্ঘশ্বাস ফেলে বলল, নেটওয়ার্ক ছাড়া কোথাও কিছু সম্ভব না, না চাকরির মাঠে না রাতের তাজমহলে। কি যোগ এলো। সবাই মনোযোগ দিয়ে আরাফাতের কথা শুনল। ছেলেটা চুপচাপ প্রকৃতির, কথা কম বলে, কিন্তু যখন বলে সবাই তা মনোযোগ দিয়ে শোনে। সে যুক্তি ছাড়া কথা বলে না। ঘণ্টাখানেক পর দ্বিতীয় ধাপে ট্রেনের সবাইকে সকালে নাস্তা দেওয়া হলো। দুই পিস ব্রেড, বাটার, একটি ডিম সিদ্ধ এবং সাথে কলা। এবারও চায়ের সরঞ্জাম দেওয়া হয়েছে। জুবাইর হতাশ গলায় বলল, দুই পিস ব্রেডে কি হবে? ইরা বলল, আমার এক পিস ব্রেড খাওয়ার পরেই পেট ভরে যাবে, তুই বরং অন্য পিসটা খেয়ে ফেলিস। ছোঁয়া, মার্শা এবং ইমনও একই কথা বলল। শুধু আরাফাত ভ্রু কুঁচকে তাকালো। জুবাইর স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আরাফাত, তোরটাই আশা করি আমার ভাগ বসাতে হবে না, তুই নিশ্চিন্তে খা। হাসির রোল পড়ে গেল পুরো কামরায়। দ্বিতীয় ধাপে নাস্তা সেরে ফেলার পর তাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। ট্রেন স্থির হয়ে দাঁড়িয়ে গেল পরের স্টেশনে, নাম পাহাড়গঞ্জ রেল স্টেশন। সবাই তাদের লাগেজপত্র নিয়ে ট্রেন থেকে নেমে গেল। তারা পাহাড়গঞ্জের মেইন বাজার সংলগ্ন একটি বাংলা হোটেলে উঠবে। সাধারণত পর্যটকরা দিল্লির পাহাড়গঞ্জের মেইন পাহাড় মেইন বাজারে হোটেল ভাড়া করে থাকে। বাংলা হোটেলগুলোতে থাকতে বাঙালিরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। স্টেশনের বেশ কয়েকটি গেট আছে, এক একটি গেট এক এক জায়গায় পৌঁছে দেবে। পাহাড়গঞ্জে যাওয়ার জন্য আলাদা গেট রয়েছে। মাহির স্থানীয় এক লোককে জিজ্ঞেস করলো, চাচা, পাহাড়গঞ্জ জানে কা গেট কনসা হ্যায়?
লোকটি হাতের ইশারায় দেখিয়ে দিয়ে বলল, ইয়ে গেট সে নিকলো, কাহা সে আয়ে হো তুম লোগ? মাহির বলল, বাংলাদেশ সে। লোকটা বলল, বহুত আচ্ছা বহুত আচ্ছা, ঠিক হ্যায় বাচ্চা, সম্ভাল কে সাথ জানা। মাহির হেসে বলল, দোয়াও মে ইয়াদ রাখনা চাচা। ইরা এবং তার বন্ধুরা এতক্ষণ অবাক হয়ে মাহির এবং সেই স্থানীয় লোকটার কথোপকথন শুনছিল। মার্শা ইরাকে চিমটি কেটে বলল, এই ছেলে দেখি হিন্দিতেও কথা বলতে পারে। ইরা সহজ গলায় বলল, জুবায়ের ইমনও পারে, অবাক হওয়ার কি আছে? ছোঁয়া সংশোধন করে দেওয়ার উদ্দেশ্যে বলল, ইমন পারে না, জুবায়ের হালকা পাতলা পারে, তবে স্থানীয় কোনো মানুষের সাথে কথোপকথন চালিয়ে যেতে পারবে কিনা এ বিষয়ে সন্দেহ আছে। মাহির ওদের ফিসফিস করে কথা বলতে দেখে বলল, আমাকে নিয়ে কী কুৎসা রটানো হচ্ছে শুনি? মার্শা বলল, কুৎসা কেন রটাবো, আপনি অনেক সুন্দর হিন্দি বলতে পারেন, সেটাই বলা বলি করছিলাম। মাহির বলল, সেটা ফিসফিস করে বলার কি আছে? ছোঁয়া বলল, ঠিক আছে, আমরা জোরেই বলছি, আপনি অনেক সুন্দর হিন্দি বলেন। মাহির এবার ইরার দিকে তাকালো। ইরার দৃষ্টি অন্যদিকে। জুবাইর বলল, ভাই আমাদের দ্রুত যাওয়া উচিত, বাংলা হোটেলগুলোতে রুম খালি না পাওয়া গেলে বিপদ। মাহির সহজ গলায় বলল, বিপদের কিছু নেই, তবে হেনস্থা হতে হবে। যাকগে, চল এই গেট দিয়ে এগোনো শুরু করি। সবাই মাহিরের পেছন পেছন হাঁটতে লাগলো। পাহাড়গঞ্জে পৌঁছাতেই হাংলা পাতলা একজন লোক তাদের আটকালো। সালাম ভাই, ভালো আছেন? ইমন বলল, জি ভালো আছি। কই কই থেকে আসছেন আপনারা? বাংলাদেশ থেকে, অনেক দূর। আরাফাত জিজ্ঞেস করলো, ভাই আপনি বাঙালি? লোকটি বলল, জি, কিন্তু থোড়া থোড়া হিন্দি জানতা হে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইরা এবং তার বন্ধুরা সবাই হেসে ফেলল। লোকটি পুনরায় জিজ্ঞেস করলো, দিল্লি থাকবেন? জুবায়ের মাথা ঝাঁকিয়ে উত্তর দিল, জি। হোটেল ঠিক করেছেন? না, করব। আমার সাথে চলেন তাহলে, কম দামে ভালো হোটেল ঠিক করে দিই। আমার পরিচিত হোটেল আছে, অর্ধেক টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। জুবায়ের চোখ জুবায়েরের চোখ চকচক করে উঠল। মাত্রই হ্যাঁ বলতে যাবে এমন সময় মাহির গ্যাট করে তার ঘাড় ধরে ফেলল। লোকটিকে উদ্দেশ্য করে বলল, তার প্রয়োজন নেই ভাই, আমার পরিচিত এক হোটেল আছে, সেখানে উঠব, ধন্যবাদ। ও আচ্ছা। এ কথা বলে লোকটা মাথা চুলকে পকেট থেকে এক টুকরো কাগজ বের করে মাহিরের দিকে এগিয়ে দিয়ে বলল, আমার নাম্বার, হোটেলে রুম না পাইলে কল দিয়েন। মাহির আগ্রহ দেখিয়ে কাগজটা হাতে নিল। লোকটা চলে গেল। সাথে সাথে মাহির জুবাইরের কান মলে দিল। গম্ভীর গলায় বলল, হাদারাম, এরা হলো দালাল, দামে কম মানে ভালো হোটেল মিলিয়ে দেওয়ার নাম করে পকেট কেটে নেবে। জুবাইর জিভ কেটে বলল, সরি ভাই, জানতাম না। মাহির বলল, চল এখন বাজারের দিকে যাই, বাংলা হোটেল খুঁজতে হবে। তারা সবাই মেইন বাজারের দিকে এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সাধ্যের মাঝে একটি বাংলা হোটেলও পেয়ে গেল। এই হোটেলের রুমগুলো বেশ সুন্দর। কলকাতার মতো করেই দুটো পাশাপাশি রুম নেওয়া হয়েছে। একটি রুম মেয়েদের, অপরটি ছেলেদের। ইরা বাথরুম থেকে ফ্রেশ হয়ে গোসল করে মাত্রই বের হয়েছে।
ঠিক সেই সময় দরজার ওপাশ থেকে জুবাইয়ের গলার আওয়াজ পাওয়া গেল, ইরা দরজা খোল। ইরা হোটেল রুমের দরজা খুলে ইশারায় জিজ্ঞেস করলো, কি হয়েছে? জুবায়েরও নিঃশব্দে ঠোঁট নাড়িয়ে বলল, আন্টি ফোন করেছে। ইরা ফোন হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে এলো। করিডোরের পরেই রাস্তা সংলগ্ন একটি ছোট্ট বারান্দা আছে, সেখানে দাঁড়িয়ে বলল, হ্যাঁ মা বলো। কী রে, তোরা দিল্লি পৌঁছেছিস? হ্যাঁ, হোটেলে উঠেছি। এত লম্বা জার্নি করলাম, মাথাটা ভীষণ ধরেছিল, ভেবেছিলাম গোসল সেরে তোমাকে ফোন করব। খাওয়া দাওয়া সমস্যা হচ্ছে না তোর? না, ভরপুর খাচ্ছি। বাবা কেমন আছে? ভালো আছে, বাজারে গেল মাত্র। ও ইরা শোন, তোর সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। কি গুরুত্বপূর্ণ কথা? জামাই ফোন করেছিল, তোর সাথে কথা বলতে চাই। মা, আমি তো তোমাকে বলেছি আমার বন্ধুরা কেউই বিয়ের কথা জানে না, আমি ওদের সামনে ওই লোকের সাথে কথা বলতে পারবো না। আহা, বলিসনি তো কি হয়েছে, এখন বলে দে। পারবো না মা, এক কথা নিয়ে বারবার ঘ্যান ঘ্যান করবে না প্লিজ। আচ্ছা, তোর ফোন করতে হবে না, জামাই তোকে ফোন করবে। ফোনটা তোর কাছে রাখিস, কথা বলিস ওর সাথে। ইরা চোখ কপালে তুলে বলল, ফোন করবে মানে? আমার কাছ থেকে গতকাল রাতে নাম্বার নিয়েছে। ইরার মুখে অন্ধকার নেমে এলো। কণ্ঠ স্বাভাবিক রেখে বলল, মা আমি রাখছি, পরে কথা হবে। সে ফোনটা কেটে দিল। তার মা দ্বিতীয় কোনো কথা বলার সুযোগ তার মাকে দ্বিতীয় কোনো কথা বলার সুযোগ দিল না। তারপর দীর্ঘশ্বাস ফেলে বারান্দার লোহার রেলিং হাতে রেখে জনবহুল রাস্তা দেখতে লাগলো। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার ওপারে দাঁড়িয়ে থাকা মাহিরের দিকে। দোকান থেকে সিগারেট কিনে মাত্রই সেটি ধরিয়েছে সে। পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট এবং কমলা রঙের একটি half half sleeve T shirt. ভেজা চুলগুলো লেপটে মাথার সাথে আছে। সিগারেট খেতে খেতে সে একটি কোকের বোতলও কিনল। ইরা তাকিয়ে আছে এক দৃষ্টিতে। মাহিরের দিকে তাকিয়ে থাকতে তার ভালো লাগছে। ছেলেটার আশেপাশে থাকতেও তার ভালো লাগে, আবার তার প্রতি ক্ষোভও কাজ করে। ছেলেটা মাঝে মাঝে অদ্ভুত আচরণ করে। ক্ষোভ কাজ করার প্রধান কারণ এটাই। মাহির এক চুমুক কোক খেয়ে মনের অজান্তেই হোটেলের বারান্দার দিকে তাকালো। ইরা দাঁড়িয়ে আছে। মেয়েটাকে দেখে তার বুকে শীতল অনুভূতি হলো। এই শীতল অনুভূতি তার আজ প্রথম হয়নি, বছর দুয়েক আগেও হয়েছে। মাহির তার ফোন বের করে গ্যালারিতে ঢুকলো। হিডেন ফোল্ডারটি বের করে ইরার ছবি দেখতে লাগলো। এই ছবিগুলো দু বছর আগে থেকে সংগ্রহ করতে শুরু করেছিল সে। ওকে সে জুবাইয়ের বন্ধু হিসেবে চিনত। ফেসবুকে ছবি দেখেছিল। সাদাসিধে এই মেয়েটার ছবি দেখে ভালো লাগার অনুভূতি তীব্র থেকে তীব্রতর হতে শুরু করলো। দুটো বছর শুধু ছবি দেখেই কাটিয়েছে মাহির। জুবাইরদের কাশ্মীর ট্যুরের প্ল্যানটা সে আগে থেকেই জানত, ওর কাছেই শুনেছে বহুবার। তাই সময় সুযোগ বুঝে তাদের গ্র্যাজুয়েশন শেষ করার পরপরই দেশে ফিরে আসার প্ল্যান করলো সে।
যেন কাশ্মীর ট্যুরে অংশগ্রহণ করতে পারে। ঝুঁকি ছিল বেশ। দেখা গেল মাহির দেশে ফিরছে, কিন্তু জোবাইরদের ট্যুরও পিছিয়ে গেল। অবশ্য এরকম কিছু হয়নি। পাহাড়গঞ্জের মেইন বাজারের সাথে ঢাকার গাউছিয়া মার্কেটের তুলনা করলে ভুল হবে না। রাস্তার দুপাশে সারি সারি দোকান, জামা কাপড়, অলংকার কি নেই সেখানে। বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডও বিক্রি করা হচ্ছে। এরা হোটেল থেকে নিচে নেমে এসেছে। মাহিরের কাছে গিয়ে বলল, আপনি এখানে একা দাঁড়িয়ে কী করছেন? কোক খাচ্ছি। শুধু কোক খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন না? না, সিগারেট খাচ্ছি না, ফুঁকছি। ইরা হেসে বলল, সেভাবে যদি চিন্তা করি তাহলে তো আপনি কোকও খাচ্ছেন না, পান করছেন। আপনার কথায় যুক্তি আছে। আমি জানি আমাদের বন্ধুদের মধ্যে সবচেয়ে যৌক্তিক কথা বলে আরাফাত। ওকে আমি যুক্তিবাদী হিসেবে দশের মধ্যে দশ দেবো, আর নিজেকে দেবো আট দশমিক পাঁচ। আমাকে কত দিবেন? ট্যুর থেকে ফেরার দিন বলবো। মাহির সিগারেট ফিল্টার পর্যন্ত টেনে রাস্তায় ফেলে দিল। সাবধানে পা দিয়ে সিগারেট পিষে ফেলল। তারপর ইরাকে উদ্দেশ্য করে বলল, আজ তো আমাদের কোনো প্ল্যান নেই। এত লম্বা জার্নি করে বাকিরা সবাই নিশ্চয়ই বেঘরে ঘুমাচ্ছে, শুধু আপনি আর আমি প্যাঁচার মতো জেগে আছি। ইরা বলল, কিন্তু প্যাঁচা তো দিনে ঘুমায়, রাতে জেগে থাকে। তাহলে আমরা প্যাঁচার মতো জেগে রইলাম কিভাবে? মাহির বিরক্তি হয়ে বলল, আপনি দেখা যায় সব কিছুতেই ভুল ধরেন। যতটা শান্ত স্বভাবের ভেবেছিলাম আপনি কিন্তু ততটা শান্ত নন। ইরা খিলখিল করে হেসে ফেলল। মাহির বলল, আপনার হাসির পর্ব শেষ হয়েছে? হয়েছে। আপনার তো স্ট্রিট ফুড অনেক পছন্দ। পাহাড়গঞ্জ কিন্তু স্ট্রিট ফুডের জন্য বেশ বিখ্যাত। এক্সপ্লোর করতে চান? ইরা অবাক হলো। সে স্ট্রিট ফুড পছন্দ করে তা মাহির জানার কথা নয়। কণ্ঠে কৌতূহল নিয়ে এসে জিজ্ঞেস করলো, আপনি কীভাবে জানলেন আমি স্ট্রিট ফুড পছন্দ করি? আপনার ফেসবুকের অর্ধেকের বেশি ছবি স্ট্রিট ফুডের। ঢাকা শহরের এমন কোনো স্ট্রিট ফুড আইটেম বাকি আছে যা এখনও ছুঁয়ে দেখেননি? ইরা বিস্মিত কণ্ঠে বলল, আপনি আমার ফেসবুক আইডি ভিজিট করেন নাকি? সত্যি শুনতে চান নাকি মিথ্যা শুনতে চান? অবশ্যই সত্যি শুনতে চাই। হ্যাঁ করি। একটু সময় নিয়ে ফের বলল, আর এখন আপনি যদি না যেতে চান সেক্ষেত্রে হোটেলে ফিরে যেতে পারেন। ইরা বলল, আমি আপনার সাথে যাব, চলেন এগোই। দিল্লির জনপদবহুল রাস্তার সৌন্দর্য কলকাতার মতো নয়, বেশ আলাদা। এদিকে সেই কমলা রঙের ক্যাপসুল টাইপের ট্যাক্সিগুলো নেই, তার পরিবর্তে সিএনজির দৌরাত্ম্য বেশি। মাহির এবং ইরা ভিড়ের মাঝ দিয়ে পাশাপাশি হাঁটছে। দুজনের চোখেই কৌতূহল। কৌতূহলী চোখে তারা দুপাশের দোকানগুলো দেখছে। হঠাৎ একটি সুন্দর ঝুমকো কানের দুলের দোকান।
দোকানের লাইটিংয়ের জন্য দুলগুলো চমৎকার দেখাচ্ছে। ইরার লোলুপ দৃষ্টি একটি ঝুমকোর দিকে দীর্ঘক্ষণ স্থির হয়েছিল। সে আলগোছে একবার ঝুমকোটায় হাত হাত বুলালো। মাহির জিজ্ঞেস করলো, পছন্দ হয়েছে? সে বলল, ভীষণ সুন্দর। মাহিরের জায়গায় উপন্যাসের কোনো নায়ক থাকলে অবশ্যই ঝুমকোটা ইরাকে কিনে দিত অথবা নিজ হাতে কানে পরিয়ে দিত, কিন্তু সে কোনোটাই করলো না। ইরাও কিছুক্ষণ দোকানের দুলগুলো দেখে বেরিয়ে এলো। মাহির জিজ্ঞেস করলো, ছোলা বাটোরা ভালো লাগে? হো লাগে। মাহির খুশি হয়ে বলল, আমি আপনাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে পাহাড়গঞ্জের বেস্ট ছোলা বাটোরা পাওয়া যায়। সে তাকে সীতারামকে ছোলে বাটোরে নামক একটি দোকানে নিয়ে গেল। পাহাড়গঞ্জের সেরা ছোলা বাটোরা নাকি এখানেই পাওয়া যায়। একদম রাস্তা ঘেঁষে একটি এই দোকানটি। এর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো দোকানের ভেতর টেবিল আছে কিন্তু চেয়ার নেই, অর্থাৎ ভেতরে সবার স্টিলের টেবিলের ওপর খাবার রেখে দাঁড়িয়ে খেতে হয়। মাহির ইরাকে বলল, আমরা যেহেতু অনেক টাইপের স্ট্রিট ফুড ট্রাই করব, তাই আমাদের উচিত একটি প্লেট ভাগাভাগি করে খাওয়া। ইরা এ প্রস্তাবে রাজি হয়ে গেল। এই স্বনামধন্য দোকানটির ছোলা বাটোরার স্বাদ আসলেই অতুলনীয়। বেশ মজা করেই খেলো তারা। খাওয়া শেষে দোকান থেকে বেরিয়ে এলো। বেরিয়ে ইরা বলল, এখন আমরা কোথায় যাব? মাহির একটু চিন্তিত স্বরে বলল, একটা ভিন্ন টাইপের সমোসা পাওয়া যায় মুলতানি ডান্ডার আট নম্বর রোডে, যাবেন? কতক্ষণ লাগবে যেতে? পনেরো মিনিট ম্যাক্স। ইরা একটু ভাবল, তারপর রাজি হয়ে গেল। মাহির হেসে রিক্সা ডাকলো, ও চাচা, হামকো মুলতানি ডান্ডার পে ছোড় কে আওগে ক্যা? রিক্সাওয়ালা সম্মতি জানালো। ভাড়া কষাকষির পর্ব চুকিয়ে ওরা রিক্সায় উঠে বসলো। মাহির জিজ্ঞেস করলো, পাহাড়গঞ্জ এক্সপ্লোর করতে কেমন লাগছে? ইন্টারেস্টিং লাগছে, তবে এত অল্প সময় কি পুরো নিউ দিল্লি এক্সপ্লোর এক্সপ্লোরের মজা পাওয়া যাবে? তা যাবে না, তবে আমরা যতটুকু ঘোরাঘুরি করছি বাকিরা তো তাও করছে না। এরা কিছুটা চিন্তিত স্বরে বলল, ওদের বলে আসা উচিত ছিল। মাহির বলল, উচিত হয়তো ছিল, তবে আপনার সাথে একান্তে সময় কাটাতে আমার মন্দ লাগছে না। আপনার কেমন লাগছে? ইরা কোনো উত্তর দিল না। মাহির দেখল সে হাসছে। এই হাসি বড়ই রহস্যময়। কিছু দূর যাওয়ার পর ইরা জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি যে বললেন ভিন্ন টাইপের সমোসা পাওয়া যায়, ভিন্ন টাইপ বলতে কী বোঝালেন? মাহির উত্তর দিল, শুনেছি সামোসার মাঝে মুগ ডাল ভরে দেয়। ইন্টারেস্টিং না বিষয়টা? ইরা অবাক হয়ে বলল, সামোসার মধ্যে মুগ ডাল? আসলে ইন্টারেস্টিং। অচেনা শহরে অল্প পরিচিত দুটো মানুষকে একটা মাত্র গন্তব্যে পৌঁছে দিতে যেন ছুটে চলছে রিকশাটি। ঠিক পনেরো মিনিটের মাথায় তারা মুলতানি ডান্ডার আট নম্বর রোডে এসে পৌঁছালো। মাহিরের নির্দেশনায় রিকশা গিয়ে থামল জনতা সুইটস নামক একটি দোকানের সামনে। ইরা জিজ্ঞেস করলো, মিষ্টির দোকানে সমোসা বিক্রি করে নাকি? হ্যাঁ, মিষ্টির দোকান হলেও ওদের মুগ ডালের সমোসা গোটা পাহাড়গঞ্জে ব্যাপক জনপ্রিয়। ইরাকে বাইরে দাঁড় করিয়ে রেখে মাহির ভেতরে গিয়ে দুটো মুগ ডালের সামোসা এবং এক প্লেট মালপোয়া অর্ডার করলো। এরা মুগ ডালের সামোসা চাটনির সাথে এবং মালপোয়া পরিবেশন করে হালুয়ার সাথে।
কিছুক্ষণের মাঝেই খাবার চলে এলো। রাস্তায় হাতে ওয়ান টাইম প্লেট নিয়ে দাঁড়িয়ে তারা সমোসা এবং মালপোয়া খেতে লাগলো। ইরা অসম্ভব ভালো লাগছে। এত সুন্দর কিছু মুহূর্ত মাহির তাকে উপহার দিবে তা যেন আকাশকুসুম কল্পনার মতো ছিল। সে মুখে না বললেও মাহিরকে মনে মনে ধন্যবাদ দিল। খাওয়া শেষ করে কিছুক্ষণ এদিক সেদিক ঘুরে তারা মেইন বাজারের দিকে ফিরে এলো। এক দুপুর তারা একসাথে কাটালো, অথচ ইরা এবং মাহির দুজনেরই মনে হচ্ছে এই তো মিনিট পাঁচেক হলো তারা ঘুরতে বেরিয়েছে। রাস্তার ধারে ভ্যানে করে একজন লাচ্ছি বিক্রি করছে। ইরার ভীষণ তেষ্টাও পেয়েছে। সে আবদারের সুরে মাহিরকে বলল, আমার ভীষণ লাচ্ছি খেতে ইচ্ছে করছে। মাহির বাধ্য ছেলের মতো বলল, ইচ্ছে যখন করছে খাওয়াতে তো হবেই। ইরা লাচ্ছি খাচ্ছে। মাহির মুগ্ধ দৃষ্টি মেলে তাকে দেখছে। লাচ্ছি এমনিতেই ভীষণ ঠান্ডা ছিল। ইরার অনুরোধে আরও কয়েক টুকরো বরফ দেওয়া হয়েছে। ছোট ছোট চুমুকে সে লাচ্ছি খাচ্ছে। এক মুহূর্তের জন্য মাহিরের মনে হলো সে এই পৃথিবীর অন্যতম সুন্দর একটি দৃশ্য দেখে ফেলেছে। রাতে সবার ভালো ঘুম হলো। পিজির ডাক্তার মাসুম তখনও ফোন করেনি। কাজেই খাবারের পর্ব মিটিয়ে ইরা জুবাইরের কাছে ফোন ফেরত দিয়ে দিল। দেরিতে গল্প দেওয়ার জন্য দুঃখিত। আসলে আমি কিছু কাজের জন্য বেশ কিছুদিন গল্প দিতে পারিনি। তবে আপনারা যারা ওয়েট করেছেন আমার গল্পের জন্য তাদেরকে ধন্যবাদ। আর আপনারা যারা আমার নতুন শ্রোতা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.